আসসালামু আলাইকুম, Rukshana Fashion স্বাগত জানাচ্ছি। আমি রুকসানা হাসান। আজ আমি আপনাদের দেখাবো চুজ বা চুড়িদার সালোয়ার কিভাবে সেলাই করতে হবে। এর আগে এই সালোয়ারটি কিভাবে কাটতে হবে তার ভিডিও দিয়েছি, যদি দেখতে চান উপরের আই বাটনের লিঙ্ক দেওয়া আছে, দেখে নিতে পারেন। তো চলুন বন্ধুরা, এটা আমি কিভাবে সেলাই করব আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। আমি যখন এই সালোয়ারটি কেটেছিলাম তখন বলেছিলাম যে কোমরের পার্ট আমি আলাদাভাবে নিব, আর এই কোমরের পার্টের কাপড়ের মধ্যে আলাদাভাবে আরও কিছু কাপড় জয়েন্ট দেওয়া লাগবে। তো প্রথমে আমি কোমরের মধ্যে যে কাপড়টা জয়েন্ট দেওয়া লাগবে আমি আগে জয়েন্ট দিয়ে নিব, তারপর সালোয়ারের নিচের অংশের সাথে তারপর আমি জয়েন্ট দিব। নর্মালিভাবে কিভাবে সেলাইটা করব আপনাদেরকে ধাপে ধাপে বুঝিয়ে দিব। প্রথমে কোমরের উপরের বেল্টের কাপড়ের সাথে যে কাপড়টা জয়েন্ট দেওয়া লাগবে এভাবে করে কাপড়টা একটার উপর আরেকটা রেখে তারপর জয়েন্ট দিব। বন্ধুরা, যারা আমার এই চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করার জন্য নিচের ডান পাশে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি ক্লিক করুন, এরপর পাশের ঘন্টাটি বাজিয়ে দিন। এভাবে করে আমি সালোয়ারের দুইটা পার্টের সাথে কাপড় জোড়া দিয়ে নিব। এবার আমি বেল্টের উপরের কাপড়ের সাথে নিচের যে সালোয়ারের অংশটা আছে সেটা জয়েন্ট দিব। বন্ধুরা, এখানে সালোয়ারের উল্টা এবং সোজা দুটোটা একই রকম, এর জন্য আপনাদের বোঝানোর জন্য আমি উল্টা পাশে এভাবে ক্রস দাগ দিয়ে নিলাম। এবার সোজা পার্টের উপর এভাবে করে আরেকটা সোজা পার্ট রেখে তারপর আমি এই কোমরের উপরের কাপড়টা জয়েন্ট দিব। কোমরের উপরের পার্টের কাপড়টা বড় হলে সমস্যা নেই, পরবর্তীতে আমরা এটা কেটে ফেলতে পারবো। সেলাইটাকে ডাবল করে দিয়ে দিলাম। এবার কোমরের উপরের বেল্টের যে কাপড়টা আছে, কিছুটা কাপড় বাড়তি আছে, এই কাপড়টাকে এই যে এভাবে করে ভাঁজ করে আঙ্গুলের মাথা দিয়ে চাপ দিয়ে নিব। তাহলে যে ভাঁজটা হবে সে ভাঁজ বরাবর আমরা কাপড়টাকে কেটে নিব। তো এভাবে করে আমি আরও একটা পার্ট জয়েন্ট দিয়ে নিব। দুইটা পার্টে জয়েন্ট দেওয়া হয়ে গেছে। এবার আমি নিচের এই অংশটা কিভাবে সেলাই করব সেটা দেখাচ্ছি।
তো বন্ধুরা, নিচের যে পায়ের মুহুরির সেলাইটা আছে একেবারে নিচের অংশ, আমি প্রথমেই নিচের এই পার্টটা সেলাই করব। এই যে এইভাবে করে দুই সুতা পরিমাপ একটা ভাঁজ দিব, তারপর আরও একটা ভাঁজ দিব, যেখানে কোনাটা কেটেছি সেই বরাবর যেন ভাঁজটা হয়। এই যে এভাবে করে ভাঁজটা দিয়ে আমি সাইডে সেলাই করে নিব। চুজ বা চুড়িদার সেলাই করা খুবই ইজি। তো আপনারা আশা করছি ভিডিওটি সম্পূর্ণভাবে দেখবেন, তাহলে আপনারা এটা কিভাবে সেলাই করতে হবে আপনারা করতে পারবেন। তো আমি এভাবে করে আরও একটা অংশ এভাবে ভাঁজ দিয়ে তারপর সেলাই করে নিব। দুটা পার্ট আমার সেলাই করা হয়ে গেছে। এবার একটা পার্ট এই যে এভাবে করে উল্টা করে এভাবে করে ভাঁজ করে নিব। এরপর নিচের যে পায়ের মুহুরির চওড়া সেলাইটা হবে তা হচ্ছে 11 ইঞ্চি, তার অর্ধেক হয় 5.5 ইঞ্চি। এভাবে করে 5.5 ইঞ্চির একটা দাগ দিয়ে নিব। তারপর এই যে ইঞ্চি টেপটা দিয়ে এভাবে করে উপরের দিকে যেখানে আমি কোনাটা কেটেছি যতটুকু অংশ ফাড়া থাকবে ঠিক এই অংশ পর্যন্ত দাগটা দিয়ে নিব। এবার আমি উপরের দিকে যে কোনাটা কেটেছি এখান থেকে নিয়ে তারপর সালোয়ারের উপরের অংশ সেলাই করে নিব। সেলাইটাকে অবশ্যই ডাবল করে দেওয়া লাগবে। সেলাইটাকে ডাবল করে দিয়ে দিয়েছি। এভাবে করে আমি আরও একটা পায়ের অংশ সেলাই করে নিব। এরপর নিচের অংশটা এই যে এভাবে করে ভাঁজ করে দিয়ে আরও একটা ভাঁজ করব। এই ভাঁজটা ঠিক উপরে যে সেলাইটা করেছি এই যে এই বরাবর এভাবে করে নিব। সেলাইটা একেবারে সাইডে পড়বে। এই কোনা বরাবর যখন সেলাইটা আসবে তখন এই যে এই পাশের কাপড়টাকে এই যে এভাবে করে সরিয়ে নিতে হবে এবং উপরের যে সাইডের কোনার সেলাইটা আছে এই যে এভাবে করে নিয়ে এই মাথা বরাবর এসে তারপরে আবার এভাবে করে ঘুরিয়ে তারপরে এই পাশের কাপড়টা এই যে এভাবে করে ভাঁজ করে নেবেন।
এভাবে করে চিকন করে একটা ভাঁজ দিয়ে তারপর আরও একটা ভাঁজ দিব, আর সাইডে এভাবে করে সেলাইটা করব। তো আশা করছি আপনারা বুঝতে পারছেন। বন্ধুরা, আপনারা যদি এই ভিডিও সম্পর্কে কোনো কিছু জানতে চান তাহলে কমেন্ট করতে পারেন, আর কোথাও যদি বুঝতে অসুবিধা হয় আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আমরা সমাধান দেওয়ার চেষ্টা করব। সাইডে সেলাইটা দেওয়া হয়ে গেল। তো এভাবে করে আমি আরও একটা পায়ের অংশ সেলাই করে নিব, আর নিচের পায়ের একটা অংশ কিন্তু আরেকটা অংশের উপরে ঠিক এই যে এভাবে করে থাকবে, এভাবে করে থাকবে। এভাবে থাকার পরেও যেন 5.5 ইঞ্চি থাকে সেদিকে খেয়াল রাখতে হবে। তো একটার উপর আরেকটা এভাবে রেখে তারপরে ইঞ্চি টেপ দিয়ে মাপ দিয়ে দেখবেন যে আপনি কতটুকু চান সেই মাপ অনুযায়ী এখানের চওড়াটা আছে কিনা। তা আমি যতটুকু চাই সেই পর্যন্ত এখানে আছে, 5.5 ইঞ্চি আছে। তা আপনারাও যখন যতটুকু মাপ হয় সেই অনুযায়ী এভাবে করে মাপ দিয়ে নেবেন। এবার সালোয়ারের কাপড়টি সোজা করে নিব এবং মাঝ বরাবর যে সেলাইটা আছে এই বরাবর আরও একটা পায়ের অংশ ঠিক সেলাইটা সেলাই বরাবর যেন থাকে, যে এভাবে করে রাখবো। এভাবে করে ধরে নিয়ে এই কাপড়টাকে উপরের দিকে যে এভাবে করে সমান করে নিব। আপনার উপরের দিকে যদি কম বেশি হয় এটা আপনি ঠিক করে নিতে পারবেন, কিন্তু মাঝ বরাবর যে সেলাইটা আছে সেলাইটা আপনারা ঠিক রাখার চেষ্টা করবেন। আর উপরে যদি কম বেশি হয়, উপরে যেহেতু রাবার অথবা ফিতা ঘরটা হবে তখন সেলাই করে কাপড়টাকে সোজা করে নেওয়া যাবে। আর এর জন্য আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যখন আপনারা সেলাইটা করবেন, মাঝ বরাবর যে হিপের সেলাইটা আছে দোনোটা সেলাই যেন একসাথে থাকে। প্রয়োজনে আপনারা এই কাজটা ধীরে ধীরে করবেন, দেখবেন আপনারা এই কাজটা করতে পারবেন। সেলাইটাকে কিন্তু অবশ্যই ডাবল করে দেওয়া লাগবে। আর আমার উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে শেখানো, আপনারা যদি শিখতে পারেন তাহলে আমার এই ভিডিও দেওয়া সার্থক। আমার এই ভিডিও সম্পর্কে আপনাদের যদি কোনো কিছু জানার থাকে কমেন্ট করতে পারেন। বন্ধুরা, এভাবে করে সেলাই করাতে নিচের দুইটা হিপের সেলাই পাশাপাশি একসাথে হয়েছে, এই যে এভাবে হবে দেখুন। তা আপনারা যখনই সেলাইটা করবেন একটু যত্ন সহকারে করবেন, দেখবেন আপনারা এটা তৈরি করতে পারবেন। আমি যখন কোমরের জয়েন্টটা সেলাই করেছিলাম তখনই এখানে ফিতা ঘরের জন্য এভাবে করে ফাঁকা রেখেছিলাম, এই যে ঠিক এই যে এভাবে করে সেলাই করেছি। বন্ধুরা, এই ফিতা ঘর যদি আপনারা সেলাই করতে না পারেন আমাকে কমেন্ট করে জানাবেন, আমি আপনাদেরকে এটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।
এবার ঠিক এই বরাবর এভাবে করে একটা ভাঁজ দিয়ে আরও একটা ভাঁজ দিব, তারপর নিচের দিকে সেলাইটা করে নিব। বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এভাবে করে সম্পূর্ণ সেলাইটা দেয়া হয়ে গেল, তৈরি হয়ে গেল আমার চুজ বা চুড়িদার সালোয়ার। আশা করছি আপনাদের এই ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আশা করছি পরবর্তী ভিডিওগুলো আপনারা দেখবেন। যে একটা অংশ কিন্তু আরেকটার অংশে এভাবে করে বসবে। এখানে কিন্তু 5.5 ইঞ্চি আছে। আপনি যতটুকু নিচের পায়ের মুহুরির চওড়াটা চান সেই মাপটা এভাবে করে নেবেন। তা আশা করছি আপনারা এই চুজ বা চুড়িদার কীভাবে তৈরি করতে হয় আপনারাও তৈরি করতে পারবেন। তো ধন্যবাদ আমার এই ভিডিওটি দেখার জন্য এবং আমাদের সাথে থাকার জন্য। আল্লাহ হাফেজ।